নমস্কার বন্ধুরা, এই ব্লাউজটা হাতায় টাইট হয়ে গেছিলো, হাতার বডিতে। এটাকে আমি কিভাবে বাড়ালাম সেটা আপনাদের আজকে দেখাবো। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে হাত যদি টাইট হয়ে যায় আর বগলে যদি টাইট হয়ে যায় তাহলে কিভাবে সেগুলো বাড়াবো। তো আজকে আমি একটা প্রসেস দেখাচ্ছি, নেক্সট আবার ভিডিওতে উইথ হাতা বড় কিভাবে করবেন সেটাও দেখাবো। আজকে আমি হাতটাকে স্লিভলেস করে আপনাদের দেখাচ্ছি। স্লিভলেসটাও যেটা করেছি সেটা কিন্তু একটা ইজি প্রসেসে, নর্মাল যেরকম পুরো হাত উঠিয়ে আবার তেরছা করে কেটে আবার ভেতর থেকে পাইপিং লাগিয়ে করা হয় না, সেটা নয়। এই দেখুন, আমার না এটা ব্লাউজটা প্রায় 3 ইঞ্চের ওপর আমার এটা শর্ট আছে, ছোট। তো সেটাকে আজকে আমি পুরো ফিটিংস করে, এবং খুব সুন্দর ফিটিংসটা হয়েছে। এই যে দেখুন, হাতের প্রথমে আপনারা সেলাইটা খুলে নেবেন। হাতের সেলাইটা খুলে নিয়ে যেদিকে আপনার হাতের দিকটা সেই দিকে আপনারা 1 ইঞ্চ ভেতর দিকে, মানে বডির থেকে সেলাইয়ের থেকে সেলাইটা ছেড়ে 1 ইঞ্চ দূরের থেকে আপনারা এরমভাবে হাতটা কাটবেন। যদি প্রফেশনালি করতে চান তাহলে পুরো হাতটাই খুলে নেবেন, নিয়ে তারপরে আবার তেরছা করে করতে হবে। কিন্তু আমি এগুলো বলছি যাদের সেলাই করতে অত ভালো লাগে না অথচ ব্লাউজগুলোকে ঠিক করতে চাও তাদের জন্য, আর যাদের স্লিভলেস পরার কোনো অসুবিধা নেই। তো আজকে আমি হাতগুলোকে, এই দেখুন সেলাইটা কিন্তু আমার নিচের দিকে থেকে গেছে, আমি হাতের দিক থেকে কেটেছি। কেন আপনারা আরেকটু পরে বুঝতে পারবেন। এটা এলাবোরেটলি করা যায়, কিন্তু আমি এটাকে একটু শর্ট প্রসেসে করেছি। দেখুন এখানে আমি হাফ ইঞ্চ করে একটু নিচ অবধি কেটে দেবো, তাহলে আমার বগলটা বেড়ে যাবে, যেটা আমার টাইট ছিল সেটা কিন্তু বেড়ে যাবে। এইবারে যে হাতের যে আমি 1 ইঞ্চ দূরে দূরে কেটেছি সেটাকে না আমি এরকমভাবে একটু একটু করে কেটে দেব। তাহলে কি হবে, আমাকে আর আলাদা করে কাপড় জোড়াতে হবে না, এটাকেই আমি ভেতর দিয়ে হেম করে দেব এবং এটাতে ফিটিংস খুব ভালো হয়। তবে যারা সেলাই জানে তারা হয়তো বলবে এটা আবার কি প্রসেস। হ্যাঁ, এটাও একটা প্রসেস, এটা শর্টকাট প্রসেস। এইভাবে আপনারা ভেতর থেকে এটাকে হেম করে দেবেন। তাহলে কি হলো, আমার কিন্তু বগলের ব্যাপারটা চলে গেল, আমার আর ওই ছোট ব্যাপারটা থাকলো না। এখানে হাফ ইঞ্চ করে একটু দূরে করে বগলটাতে কেটে দেবেন, তাহলেই দেখবেন এখানে এটা সুন্দরভাবে আপনাদের ফিটিংস হয়ে যাবে। এটা গেল।
হাতের ব্যাপার। এবারে আসবো আমি বডিতে। হ্যাঁ, এখানে আপনারা হেম স্টিচ করে দেবেন। দেখুন মাঝখানে যে কাটা অংশগুলো সেগুলোও কিন্তু হেমের মধ্যে ঢুকিয়ে দেবেন, তাহলে ওটার থেকে আর সুতো বেরোনোরও ভয় থাকবে না। খুবই ভালো ফিনিশিংটা হয়েছে। আপনারা আরেকটু ধৈর্য ধরে করলে, আমি যেহেতু এগুলো, এটা আমার প্রায় 15 বছর আগের ব্লাউজ, আমি যেহেতু এইসব সেলাই করি তো আমি সবসময় জিনিস ফেলে দিতে পারি না। এটা অনেক ছোট, তো সেটাকে আমি আমার সাইজের করেছি এবং খুব ভালো ফিটিংসটা হয়েছে, আপনাদের বলছি। এই দেখুন হেম করেছি, এই দেখুন কত সুন্দর এটা হয়েছে। এবারে আসছি, দেখুন এই যে ফিটিংস। এবারে আসছি এটা বাড়িয়েছি কেন পিঠের থেকে। অনেকেই বলছেন সামনে থেকে বাড়াতে হবে। না, সামনে থেকে বাড়ালে কি করে হবে? আপনি যখন একটা ব্লাউজ ছোট হয়ে যায়, যখন পরবেন তখন দেখবেন ফ্রন্টেই অনেকটা ছোট। এবারে ফ্রন্টটাতে যদি আপনি বাড়ান তাহলে কি হবে, আপনার শেপ দুটো কিন্তু পেছন দিকেই চলে যাবে। তাহলে আমাদের মেন বুঝতে হবে ব্যাপারটা, আমাদের মেন বাড়াতে হয় পেছনে, তবেই আমাদের শেপটা সামনে ঠিক মতন পড়বে। এটা সোশ্যাল মিডিয়া বলে আমি আপনাদের পরে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা এইভাবে করবেন। এবারে আসছি, অনেকেই কমেন্ট করেছেন গোল গলা কি করে বাড়াবো। এটা কিন্তু গোল গলা, এটা দেখুন কিভাবে বাড়াচ্ছি। গোল গলারও মাঝখানে যদি আপনারা স্কোয়ার করেই স্ট্রেট লাইন করেই আমরা যেভাবে বাড়াই সেটা যদি বাড়ান, সেটা হয়তো পুরোপুরি গোল হবে না, কিন্তু ওটারও শেপটা খুব সুন্দর হয়। দেখুন আমার ব্লাউজটা আপনারা প্রথমেই দেখেছেন কত সুন্দর শেপটা হয়েছে। এইবারে আমি এখানে কি অ্যাড করব, এখানে অ্যাড করব আমার যে হাতের থেকে বেরোলো সেই অংশটা। প্রথমে ভেবেছিলাম একটু কোনাকুনি করে করব, কিন্তু দেখলাম কোনাকুনি করে বা আড়ের দিকে করলে ওটা দেখতে ভালো লাগছে না। তখন আমি করলাম কি, দুটো ব্লাউজেরই পাড় দুটো কেটে নিলাম কিছুটা জায়গা নিয়ে। মোটামুটি আমি 4 ইঞ্চির মতো কেটে নিলাম, কারণ আমার সেলাইয়ে 1 ইঞ্চি চলে গেছে, বাড়ছে আমার 3 ইঞ্চি। এইরকমভাবে না একটু আইডিয়া নিয়ে করবেন, তাহলে দেখবেন নিজেদের এই পুরনো সুন্দর ব্লাউজগুলো আবার পরতে পারছেন। হ্যাঁ, অনেকে কমেন্ট করবে এটা কিভাবে হবে, আপনারা নিজেরা করে দেখুন না, দেখবেন খুব একটা খারাপ হয় না। হ্যাঁ, যদি একদম নতুন ব্লাউজের মতন পুরো ফিটিংস, বডি ফিটিংস যদি পুরো আপনারা চান, সেটা তো সম্ভব না, কিন্তু এগুলো ম্যানেজ করে। এই দেখুন দুপাশে আমি লাগিয়ে নিয়েছি, আর এই দেখুন মাঝখানটাতেও আমি ওই পাড়টা লাগিয়ে নিয়েছি। দেখুন সামনেটাও পুরো সুন্দর মতন আছে। দেখেছেন ব্লাউজটা কত সুন্দর ফিটিংসটাও হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।